সোহাগ ভাই, ভিতরে আসেন।
ভিতরে আসবো কোথায় ভাই?
আরে ভাই, আসেন না, দেখেন কোথায় নিয়ে আসছি আপনাকে।
ও, শার্টের কালেকশন।
দেখছেন, মেন্স আইটেম
ওকে, শার্টের কালেকশন। আচ্ছা আচ্ছা, এখানে সবই শার্টের কালেকশন।
সব ভাই। এটা পুরাটাই হচ্ছে শার্টের কালেকশন, প্রায় 1500 থেকে 2000 পিস আছে।
হ্যাঁ, উইন্টার সোয়েটার, মানে এগুলো সব সোয়েটার, এখানে সব সোয়েটার, সব সোয়েটার।
এটা হচ্ছে উইন্টারের সোয়েট শার্ট, টি শার্ট, এগুলা সব সোয়েটার।
আচ্ছা, তারপর কি?
এদিকটাতে চলে আসেন, এটা হচ্ছে পুরাটাই আপনার উইন্টার বাই হেভি লাইট জ্যাকেট আছে সবকিছু আপনি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে মাইনাসে পড়ার জন্য।
হ্যাঁ, এই জোনটাতে পেয়ে যাবেন হচ্ছে উইন্টারের পোলো, খুবই চমৎকার টি শার্টও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, পোলো। আচ্ছা, ও নাইস, হুডি।
এখানে পেয়ে যাবেন হচ্ছে আপনি হুডি,
আচ্ছা আচ্ছা, হুডির কালেকশন এগুলা
এটা পুরাটাই হুডির কালেকশন।
দেখেন, এই যে সবই হুডির কালেকশন। এই যে হুডি দেখেন কত কালেকশন। এরপর
এই জোনটাতে পেয়ে যাবেন হচ্ছে আপনি ট্রাউজার,
ট্রাউজার। আচ্ছা, ট্রাউজার গুলো আপনার কাছে আছে। প্যান্ট, টুইল প্যান্ট, কার্গো,
এখানে পেয়ে যাবেন হচ্ছে কার্গো জগার্স
মানে একটা একটা করে দেখাচ্ছে, সবগুলো তো সেকশন।
ভাই, একটা একটাই। এটা পেয়ে যাবেন হচ্ছে আপনি ফর্মাল প্যান্ট,
আচ্ছা আচ্ছা, ফর্মাল প্যান্টের মধ্যে না? ওকে, এই দেখেন।
ট্রাউজারের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ফর্মাল প্যান্ট, একদম সুপার ইনটেক ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, প্রাইসটা একটু ধারণা দিন তো, কত টাকা
ফর্মাল প্যান্টের প্রাইস হচ্ছে 1199 থেকে 1250 টাকা। এই হচ্ছে টুইল প্যান্ট, টুইল প্যান্টের প্রাইস হচ্ছে আপনার 899 থেকে 1199।
টুইল প্যান্টের প্রাইস? আচ্ছা, এর পাশে
এপাশে হচ্ছে ডেনিম
ও, এগুলো কত করে?
ভাই, ডেনিম হচ্ছে 1250 থেকে সর্বোচ্চ হচ্ছে আপনার 1699 টাকা। অ্যাভারেজ প্রাইস হচ্ছে 1350, 1250। তো এইখানটাতে পেয়ে যাবেন আপনি আবারও সোয়েটার, উইন্টারের যা প্রয়োজন আপনার টপ টু বটম সব কিছু পেয়ে যাবেন।
ও ওয়াও ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট দরকার। আচ্ছা, ও ভাই, এইটা কি?
এই জোনটা পেয়ে যাবেন আপনি, ডিসপ্লে করা আছে কিছু।
আপনার হাতে কি? এটা কি কত ভাই?
ভাই এটা হচ্ছে পোলো, 849, 849, 849।
পোলো কত দাম ভাই? সত্যি বলেন, আবার বলেন, কি বলেন ভাই?
যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা অর্গানিক ডিজাইনে চলে আসুন। অর্গানিক ডিজাইনের লোকেশনটা হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, যমুনা ব্যাংকের নিচে।